নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আমি আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা আমার সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। তেজপাতাগুলো আর কি শুকিয়ে গেছে, এখন আজকে রোদ্রে থেকে নিয়ে ঘরে উঠে রাখবো। মোটামুটি শুকিয়ে গেছে, এই দেখো, এখন আর ভিজে নেই। হচ্ছে পাকা লঙ্কা শুকাতে দিছি, এখন ঘরে উঠে রাখবো, মোটামুটি শুকিয়ে গেছে। আজকে মুসুরির ডাল রান্না করব, আর হচ্ছে তোমার এই যে উচ্ছে দিয়ে শুক্তো করব। তো এখন চড়ার দিন, একটু হালকা পাতলা খাওয়াটাই ভালো। তো দেখি এখন আমি আমার কাজ শুরু করে দেই। এই রান্নাঘরে চলে আসলাম, ডাল বসাবো, আর ওদিকে ভাত হয়ে গেছে। তো এখন দেখি ডালের সঙ্গে কিছু ভাজি করব, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে চাইতেছি যে আমার এই মোবাইলটা যেটা দিয়ে ভিডিও করি সেই মোবাইলটা অনেক দিনের পুরনো, তো মাঝে মাঝে ডিস্টার্ব করে। তো যদি কোনো দিন ভিডিও দিতে না পারি তাহলে তোমরা ভেবে নিও যে আমার মোবাইলটা কোনো অসুবিধা করছে, এই জন্য ভিডিও দিতে পারিনি। তো সেটাই আগেই বলে রাখলাম তোমাদের কাছে। তো এই ভিডিও করার সময় মাঝে মধ্যে ডিস্টার্ব করে, তো মোবাইল আর একটা কিনতে হবে, কিন্তু বললেই তো আর কেনা যায় না, একটু সময়ের দরকার হবে, এই জন্য আগেই তোমাদেরকে কথাটা বলে দিলাম। এখন বেগুন কেটে নিব, শুক্তো করব, শুক্তো আর হচ্ছে ডাল আর আলু ভাজি করব আজকে। তো সব কথা সবাইকে বলতে হয় না, যেমন তোমাদের কাছে বললাম আমার মোবাইলটা একটু ডিস্টার্ব, তোমরা ভিডিওটা দেখো আমার, তাই তোমাদের কাছে বলে রাখলাম। তো সব কথা সবাইকে বলতে হয় না, কারণ সবাই সব কথার মানে বোঝে না, এক একজন এক এক রকমভাবে কথার মানে বুঝে নেয়, আর সেই কথাকে যে কথাটা আমি বলবো সেই কথাটাকে তার অন্য মানে করে। সেই জন্য সবাইকে সব কথা না বলাই ভালো, সব কথার ওজন সবাই বোঝে না। এই দেখো আমাদের গাছের লেবু, এই যে লেবুটা উঠিয়ে নিয়ে আসছি। তো মুসুরির ডালের সঙ্গে লেবু ভালো লাগে খেতে। আর হচ্ছে এখন উচ্ছে কাটছি, উচ্ছে দিয়ে শুক্তো করবো, আগেই বললাম। তো রাগের সময় মানে যখন মানুষের রাগ হয় তখন মাথা ঠিক থাকে না, তাই রাগের সময় মানুষকে কোনো কথা না বলাই ভালো। রাগ যখন থেমে যাবে তখন দেখবে যে কথাগুলো তোমার মুখ থেকে বেরিয়েছে সেই কথাগুলো আরেকজনের বুকে লেগেছে। তাই রাগের সময় মাথা ঠান্ডা রাখাই উচিত।
এই দেখো এখানে ডাটা নিয়ে আসছে, তো ডাটার পাতাগুলো ভালো আছে, তা বেছে নিয়ে শাক করব আর ডাটাটা ডালে দেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা আমার ভিডিও দেখো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানেই রাখলাম, আবার তোমাদের সঙ্গে পরে দেখা করব। তো আমার সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।